এত সিম্পলভাবে রান্না করেও খিচুড়িটা যে এত গর্জিয়াস মজার হবে আমি ভাবতেও পারিনি। গরুর মাংসের আচার দিয়ে বৃষ্টির দিনে এই খিচুড়ি, ও মাই গড। তো আমি এখানে চাল ডাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম আলু একটু গোট গোট করে কেটে নিয়েছি, পেঁপেটাও একটু মোটা করে কেটেছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া, এরপরে ধনিয়া গুঁড়া, এরপরে জিরা গুঁড়া, সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, লবণ আর সাথে আদা রসুনের বাটা দিয়ে এখন আমি খুব ভালো করে এটা হাতে ভালো করে মাখিয়ে নিব, যেন সবজির সাথে চাল ডালের সাথে মশলা লবণ খুব ভালো করে মাখানো হয়। তা আমি কিন্তু এইখানে মোটা যে লাল চালটা আছে ওটা আউশ চাল না আমন চাল বলে আমি সঠিক বলতে পারছি না, আর মসুর ডাল আর মুগ ডাল ভেজে নিয়েছি, দুই রকমের ডাল আর মোটা লাল চাল নিয়েছি আর দুই রকমের সবজি দিলাম। সব মশলায় মাখিয়ে এখন আমি দিয়ে দিলাম প্রেশার কুকার। আমি কিন্তু এখনও তেল দেইনি, খেয়াল করেছেন কি না। তো প্রেশার কুকারেই আমি খিচুড়িটা খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি রান্না করব। পানি দিয়ে ঢাকনা লাগিয়ে চুলা মিডিয়ামে রেখে দুইটা শীষ দিয়ে নিব। তো এখন যেহেতু সকালবেলা সময় খুব কম, খুব তাড়াহুড়ো করে সিম্পলভাবে খিচুড়িটা রান্না করেছিলাম, অসম্ভব মজার হয়েছে। ওইদিকে প্রেশার কুকারে সেদ্ধ হতে হতে আমি এটা একটা বাগার ভেজে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সাথে শুকনো মরিচ কুচি দিয়ে। এখানে আপনারা চাইলে আস্ত জিরা অথবা আস্ত কালো জিরো দিতে পারেন। তো আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, বাগার ভাজতে ভাজতে এদিকে খিচুড়িটা সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা এমনভাবে সিদ্ধ করে নিলাম চাল যেন আস্ত থাকে আর পেঁপে আলু আস্ত আস্ত থাকে, ছাড়া ছাড়া থাকে। তো এখন দিয়ে দিলাম আমার ভেজে নেওয়া বাগার। এই বাগারটার কারণে খিচুড়িটা অসম্ভব মজার হয়েছে আর খুব সুন্দর ঘ্রাণও হয়েছে। এখন নেড়ে চেড়ে খিচুড়িটাকে আমি বাগারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই চুলার জালটা কিন্তু জ্বলছে, তবে মিডিয়ামের চাইতে কমিয়ে রেখেছি। আর আপনারা চাইলে খিচুড়িটা কিন্তু আরও পাতলা করতে পারেন অথবা আরও ঘন করতে পারেন, আর এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো খিচুড়ি তো হয়ে গিয়েছে, এদিকে আমি বাচ্চাদের জন্য ডিম ভেজে নিচ্ছি। তো সকাল সকাল সবজি খিচুড়ি রান্না করলাম, সাথে গরুর মাংস রান্না করিনি বা যে কোনো মাংস ছাড়াই খিচুড়িটা অসম্ভব মজার হয়েছে, তবে গরুর মাংসের আচার আছে। তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন গরম গরম চুলার থেকে প্লেটে ঢেলে নিচ্ছি। আজকে আমি গরুর মাংসের আচার দিয়ে এই খিচুড়ি খাবো, সাথে কিন্তু আরও অনেক রকমের আচার আছে, বোম্বাই মরিচের আচার, জলপাইয়ের আচার। তো আমি অত টক খেতে পারি না, আমি শুধু গরুর মাংসের আচারটা নিব। এই আচারটা দিয়েছি এক সপ্তাহের বেশি হবে, তবে মাশাআল্লাহ আচারটা খুব সুন্দর রয়েছে, একটুও ছত্রাক পড়েনি আর আশা করি ছয় মাসেও পড়বে না। আমার এই আচারটা তৈরি করেছি, এই রেসিপিটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো গরুর মাংসের আচার, মাংসটা একেবারে শুকনো শুকনো তবে তবে সফট, খেতে কিন্তু অসাধারণ মজার হয়েছিল। যেমন মজার আচার তেমন মজার খিচুড়ি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার আজকের শর্টকাটে পাতলা খিচুড়িটা কেমন হয়েছে।